আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আজকের ভিডিওতে তোমাদের সামনে নসে গয়রে মাদরুস নিয়ে আসছি এবং নসের গয়রে মাদরুস কোনটা, যে আল কুদস, কুদস বিষয়ক যেই প্যাসেজটা আছে আমাদের গাইডে সেইটা আমি আলোচনা করতে আসছি, যেটা হলো ফিলিস্তিনের রাজধানী, এবং আমি সেটা তোমাদের সামনে আলোচনা করতে আসছি। এখন এটা যদি অনুবাদ করি তাহলে প্রথম থেকে পড়ি, আমি তোমাদেরকে শোনাই যে অনুবাদটা কিভাবে পড়তে হবে। এখানে প্রথম লাইন আমি যদি পড়ি যে আল কুদস আসিমাতু ফিলিস্তিন, অর্থাৎ কুদস হলো ফিলিস্তিনের রাজধানী। ওয়াহিয়া বুক আতুন বুক আতুন আজিজাতুন লিল মুসলিমিনা, এবং এটা এটা মুসলমানদের জন্য হলো সবচেয়ে প্রিয় ভূখণ্ড, অর্থাৎ প্রিয় ভূখণ্ড। তারপরে ওয়াকদ ওয়াকা ওয়াকা ফিহিল মসজিদুল আকসা লাজি হুয়াল কিবলাতুল উলাল মুসলিমিনা, অর্থাৎ এখানে মসজিদ মানে মুসলমানদের প্রথম কিবলা, এই যে হুয়া কিবলাতুল আউলাল মুসলিমিন, মুসলমানদের প্রথম কিবলা মসজিদুল আকসা অবস্থিত। এক তাসাবাহাল ইয়াহুদ মিনাল মুসলিমিনা জুলমান ওয়া উদওয়ানান, অর্থাৎ এখানে অর্থ আসছে যে কই গেল এখানে, ওই এক তাসাবাহা এক তাসাবাহাল ইয়াহুদ, অর্থাৎ ইহুদিরা এখানে জুলুম এবং সীমালঙ্ঘনের মাধ্যমে মুসলমানদের থেকে এটা এক তাসাবাহা জবরদখল করে রেখেছিল করে রেখেছে। ওয়াহ তাহাল্লা ওয়াহ তাল্লাহা ওয়াহ তাল্লাহা সলিবি সলিবিউনা সুম্মাস্তারজাহা সলাহুদ্দিন আল আইয়ুবি বাদা মারাকাতি হিত্তিন, অর্থাৎ এটার অর্থ হলো যে এখানে প্রথমে আছে যে ওয়াহ তাহাল ওয়াত্তাল্লাহা সলিবিউনা, অর্থাৎ এটার অর্থ হলো যে ক্রুসেডাররা এটা দখল করে রেখেছে, দখল করে ক্রুসেডাররা এটা দখল করে। সুম্মা অতঃপর এস্তার জাহা সলাহুদ্দিন দিনুল আইয়ুবি বাদা মারাকাতে হিত্তিন ওয়া বাদা কদ জাল্লাত কুল কুদসু ফি আইদিল মুসমানিনা মিন আমেন। এটা বাংলায় যদি বলি যে এটা পনেরোশো সতেরো পনেরোশো ষোলো থেকে ইলা সতেরো উনিশশো সতেরো পর্যন্ত। তাহলে এখানে অর্থটা কীরকম দাঁড়ায় যে প্রথমে এইটুকুর অর্থ কি যে ওয়া তাহাল ওয়াতাল্লাহ সলিবিউনা, অর্থাৎ এবং এখানে আছে দেখো যে এটাকে প্রথমে ক্রুসেডাররা দখল করে, তারপরে হলো সালাউদ্দিন আইয়ুব এটাকে পুনরুদ্ধার করে এবং ওয়াবাদা কজ্জাল্লাতুল কুদসু ফিল আফিয়াইদিল উসমান উসমানিয়িন আমিন আমিন এত ইলা এত, এই সাল দুইটা আছে এখানে। তাহলে এটার অর্থ কি যে তারপরে আবার পনেরোশো সতেরো থেকে পনেরোশো ষোলো সাল থেকে পনেরোশো সাল না, এটা হলো খ্রিস্টাব্দ, পনেরোশো ষোলো খ্রিস্টাব্দ থেকে সতেরো উনিশশো সতেরো খ্রিস্টাব্দ পর্যন্ত উসমানীরা এটাকে নিয়ন্ত্রণ করে বা এটাকে তাদের অধীনে ছিল। মেইন কথা যে ওয়াবাদা ওয়াবাদা ইন হিতাতুহা ফি আহদিহিম, এটা অর্থ কি যে তার তার আগেই আর তাদের যুদ্ধে তাদের যুগেই তাদের যুগেই এর পতন শুরু হয়ে যায় এবং মানে এই যুগটাতেই তাদের পতন শুরু হয়ে যায়। তো তাবিরুল কুদসিল মাদিনাতু মুকাদ্দাসাহা বিন্নেসবাতি লিজামিউল মুসলিমিন নাসারা ওয়াল ইয়াহুদ, এটা অর্থ কি যে মুসলমান, খ্রিস্টান এবং ইহুদির সকলের নিকট কুদস একটা পবিত্র নগরী হিসেবে পরিচিত বা বিবেচিত। তারপরে আছে যে এখানে বিবেচিত ওয়াম আম্মা বিন্নিসবাতি লিল মুসলিমিনা ফাহিয়া তাহতাবিল মাসজিদুল আকসা সালিসুল আকদাসিল মসজিদ ইনদাল মুসলিমিনা, অর্থাৎ এটা হলো যে মুসলমানের নিকট মসজিদে আকসার অবস্থানস্থল যা মুসলমানদের তৃতীয়, যে সালাসা এখানে আছে দেখো যে আকদাসুম, এই যে সালিসু আকদাসুম মসজিদ ইনদাল মুসলিমিনা, অর্থাৎ এটা মুসলমানদের জন্য তৃতীয় পবিত্র মসজিদ পবিত্র মসজিদ। ওয়া আম্মা বিন্নিসবাতি লিন নাসারা ফাহিয়া মাকান কানিসবাতিল কিয়ামাতি ফাহিয়া মাদিনাতুস লাতি সাহিত্য সালবাল মাসিহ, অর্থাৎ মুসলমানদের নিকট এটা তৃতীয় পবিত্র মসজিদ আর খ্রিস্টানদের নিকট এটা ক্রুশের গির্জা। আর এখানে এটুকু অর্থ কি ফাহিয়াল মাদিনাতু ইলা সাহিত্য সালবাল মাসিহ, আর এটা ওই শহর যা যীশু খ্রিস্টকে ক্রুশ বিদ্ধকরণ প্রত্যক্ষ করেছিল। আম্মাল এখানে আছে অর্থ দেখো যে এটা ক্রুশের গির্জা এবং এটা এই শহর যা ওই শহর যা যীশু খ্রিস্টকে ক্রুশ বিদ্ধকরণ প্রত্যক্ষ করেছিল। আর এখানে আছে যে আম্মা আম্মা বিন নেসবাতি লিল ইয়াহুদ হিয়া আওরাস আওর আওরাশালিম কাদিমা, অর্থাৎ এটার অর্থ হলো যে আর ইহুদিদের নিকট এটা প্রাচীর অবয়ব, এবং এটা প্রাচীর এখানে লেখা দেখো যে আর ইহুদিদের নিকট এটি প্রাচীন আওরাশালিম, ব্র্যাকেটে আছে যে অবয়ব। তারপরে আসি যে ওয়াতাকুল শারিয়া ইয়াহুদ, এবং ইহুদিদের সারি শরিয়া মোতাবেক ইন আম ইন আহাম্মা সালাওয়াতিহিম ইয়াজিবু আন আন তাকুনা বিত্তাহা তাওয়াজ্জুহ নাহওয়াল কুদসু, অর্থাৎ এটার অর্থ হলো যে ইহুদি ধর্ম মতে, ইহুদিদের যে আমি বললাম যে ইহুদি শরীয়ত মতে তাদের গুরুত্বপূর্ণ নামাজ কুদসের দিকে অধি অভিমুখী বা কুদসের দিকে হয়ে আদায় করা আবশ্যক, এইখানে এই অর্থ দিছে। আশা করি তোমরা এখানে এই প্যাসেজটা ভালো করে বুঝতে পারছো। এবং আমি যদি প্রশ্ন নিয়ে আসি যে প্রথম প্রশ্নটা যে আল কুদসু মাহিয়া, অর্থাৎ কুদস কি, এখানে আছে যে ইয়াহুদ পর্যন্ত, এটা প্যাসেজ থেকে তোমরা দেখে দিতে পারো যে এখান থেকে এই যে ইয়াহুদ এইটুক পর্যন্ত তোমরা দিতে পারো, অথবা যে এখানে লেখা আছে দেখো যে খুদ ফিলিস্তিনের রাজধানী মুসলিম সকল নগরের পবিত্র নগরী হিসেবে পরিচিত। এখানে এইভাবে লিখছে যে প্রথমে প্রথম লাইনটা দিছে আল কুদসুল আসিমত ফিলিস্তিন, তারপরে দেখো যে ভিতরে আর একটা লাইন আছে যে এখানে এই যে এখানে লেখছে যে কুদস পবিত্র নগরী হিসেবে বিবেচিত, এই যে এই লাইনটা দিছে তুতাবিল কুদসুল মাদিনাতু মুকাদ্দাসাতু বিন নিসবাতি লিজামিল মুসলিমিনা নাসারা আগদা ওয়াল ইয়াহুদ। প্রথম প্রশ্নটা আশা করি তোমরা বুঝতে পারছো। দ্বিতীয় প্রশ্নটা আসি যে মাহিয়াল বুক বুকআতু আজিজাতুল মুসলিমিন, মুসলমানদের প্রিয় ভূখণ্ড কোনটা? ফিলিস্তিন, মানে কুদসুন, কুদস হলো মুসলমানদের প্রিয় ভূখণ্ড, এটা কুদস দিয়ে হিয়া দিয়ে লিখে দিচ্ছে। তারপরে আসি যে মান ইস্তার জাল কুদসু মা মাতা, কে এবং কখন কুদস পুনরুদ্ধার করেন, এই সালাউদ্দিন আইয়ুব, এই নামটা তোমরা লিখে দিবা। তারপরে যে আছে যে কাম মাদ্দাতার মুদ্দাতা জল্লাতিল কুদসু ফি আইদিল মুসমানিনা, অর্থাৎ উসমানিনা, অর্থাৎ কত সময় কুদস উসমানের অধীনে ছিল। যেখানে আমি দুইটা সাল বলছিলাম, ওই দুইটা সাল আছে যে পনেরোশো ষোলো থেকে দুই উনিশশো সতেরো পর্যন্ত। তারপরে প্রশ্নগুলো তোমরা দেখলেই বুঝতে পারবো, অর্থগুলো পড়ে এখান থেকে মিলায় নিও। তারপরে আসি যে এস এম, এখন কথা যে নস থেকে চারটা এস এম বাইর করে, এখানে আছে যে এস্তাকরিজ আসমাউল মিন নস, চারটে এস এম বাইর করার জন্য তোমাদেরকে সবচেয়ে সহজ একটা টেকনিক সেটা হলো যে তোমাদের আলিফলাম যুক্ত যে কয়টা শব্দ আছে সেইগুলাই এস এম। যেহেতু চারটা চাইছে তাহলে আমি চারটা লিখবো। দেখো এখানে চারটা এস এম আছে, তোমরা এখানে আলিফলাম ছাড়াও আছে, আলিফলাম যুক্তও আছে। আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা আলিফলাম যুক্ত যে কয়টা আছে সেগুলো বসায় দাও, এটা ইজি হয়। তারপরে আসি তাকিক, এটা একটু ঘোলা হয়েছে ছবি তোলার সময়, তাও আমি বলে দেই। এখানে তাকিক আসাল মুসলিমিনা, তারপরে এহতাল্লাহ, বাদা, তু তাবিরু, সাহিত্যা, শাহিদাত, এই তাকিকগুলা আমি ব্যাকরণ বুঝলে তোমরা এটা ভালো করতে করতে পারবা, এটা মুখস্থ করার কিছু না, এটা তোমরা ব্যাকরণ থেকে শিখে নিতে পারো। আর যাদের মুখস্থ নাই, অর্থাৎ যারা পারো না ব্যাকরণ, তারা আপাতত আমার ভিডিওগুলো দেখতে পারো।
আর এখানে তাহকিক করছে, এগুলো তোমরা এখন পরীক্ষার সামনে তোমরা এগুলো আপাতত মুখস্থ করেই যাইতে পারো। এটা এখানে বলার কিছুই নাই। আমি পরে যদি আসি যে এখানে কথোপকথন কিভাবে তৈরি করা হয়, এই ডায়লগটা অনেক গুরুত্বপূর্ণ, এখানে মানে এইরকম ডায়লগগুলা। এখন এখানে দেখো যে প্রথমে একটা এক্সাম্পল আছে, যে মিসাল একটা এক্সাম্পল দিয়ে রাখছে আল কুদসু, আর একটা হলো সলবুল মাসি, দুইটা একটা স্ল্যাশ দিয়ে এখানে একটা লিখে দিছে। এখন কথা হলো যে এখানে এই অনুসারে আমাদেরকে সাজাতে সাজানো লাগবে, আলিফ আর বা অনুসারে। কি লিখছে যে মাজা শাহিদাল কুদসু, কি লিখছে যে মা মাজা শাহিদাল কুদসু কুদসু। এখানে দেখো যে মাজাটা লাগাইছে, শাহিদাত লাগাইছে এবং কুদস লাগাইছে। কুদসটা যে এই কুদস, তাহলে মাজা শাহিদটা এখানে অতিরিক্ত, এটা তোমরা মানে দেখে বোঝার চেষ্টা করবা, মাজা শাহিদার অতিরিক্ত। তারপর মাজাটা বাদ দিছে, দিয়ে শাহিদাত লিখছে, শাহিদাতুল কুদসু মানে পরের অংশটুকু লিখছে, তারপরে এই অংশটা তুলে দিছে। আমি এখানে আবার বোঝাচ্ছি যে দেখো এখানে কিভাবে লিখছে। আর দুনিয়া, এটা হলো আমাদের, এইগুলো আমাদের সাজাইতে হবে, ওই ওই পেজটায় লেখা আছে, আমি এখানে দেখাচ্ছি যে দুনিয়া নুহুজুল উমামুল ওয়া সুকুতুহুম। এখন এইটাকে যদি আমি এই অনুসারে সাজাতে চাই তাহলে কিভাবে লিখবো? প্রথমে আলিফ দিয়ে একটা লিখবো, সেটা আলিফের কীরকম হবে যে মাজা শাহিদাত, শাহিদাতুদ দুনিয়া, এরকম আসবে, মাজা শাহিদাতুদ দুনিয়া। এটা হলো আলিফ নাম্বার। তুমি চাইলে মিলা দেখতে পারো যে আমি কিভাবে বললাম, যে দেখো যে এখানে আছে মাজা শাহিদাতুদ দুনিয়া, দেখছো তোমরা যে এখানে কিভাবে পড়েছে। তারপরে আসি যে এবং বা নাম্বারে আসবে, এটা অবশ্যই প্রশ্নবোধক একটা থাকে এবং একটা ফুল স্টপ যুক্ত থাকে। এখন পরেরটা আছে যে শাহিদাতুল কুদুস, এখানে লেখা ছিল শাহিদাতুল কুদস, এখন এখানে আসবে কি যে শাহিদাতুদ দুনিয়া, শাহিদাতুদ দুনিয়া, তারপরে যেটুক লেখা আছে এইটুক লিখে দিবা। এই দেখো এখানে এরকমভাবে লিখছে যে শাহিদাতুদ দুনিয়া নুহসুল, এটা যেরকম যেটা লেখা ছিল ওইটা আবার লিখে দিছে। একটা আশা করি তোমাদের বোঝাতে পারছি, যদি না বোঝে আমি আর একটা দেখাই দিচ্ছি যে হ্যাঁ চার নাম্বারটা দেখায় যে মাক্কাতু জুলমু, মাক্কা তো একটা বাক শব্দ, আর আর জুলমু আলাল মুসলিমিন। এখন এখানে আছে যে মাজা শাহিদাতুল শাহিদাতি মক্কা, এই যে মাজা শাহিদাতি মক্কা, তারপরে প্রশ্নবোধক, আলিফ নাম্বার বানানো শেষ। তারপরে আসি যে জুলমু আলাল মুসলিমিন, এটা আছে, তাহলে শাহিদাতুল মক্কা, শাহিদাতু মক্কা জুলমু আলা মুসলিমিন, মিলাই দেখো ওইটাই আছে যে মা, যেখানে মাটা মুছে গেছে, যে মা যা শাহিদাতুল মা, না এটা না, মা যা শাহিদাতু মক্কা, শাহিদাতু মক্কা জুলমু আলাল মুসলিমিন, আশা করি এটা বুঝতে পারছো। তারপরে আসি যে বিপরীত শব্দ, সিনে ছিল আমাদের সমার্থক শব্দ এবং আনসিনে আছে বিপরীত শব্দ। তাহলে আল ওলা প্রথম এবং আল আখিরা সর্বশেষ। মারাকা যুদ্ধ এবং সালাম শান্তি। ইনহিতাত পতন, নাহদা উত্থান, মাদিনা শহর, কারিয়া গ্রাম, কাদিমা পুরাতন, হাদিদা নতুন, জাদিদা নতুন। তারপরে আসি এখানে মিলকরণ আছে কিছু, যেটা তোমরা প্যাসেজ দেখে এটা মিল করাইতে পারবে, এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো। তারপরে আসি যে বচন পরিবর্তন, যে বুকআতুন আর বহু বচন, এখানে দেখো কিভাবে চাইছে ইস্তাবদালি লাভ আদাদ, বচন পরিবর্তন করো। এখন এখানে বলে না এই যে আমাকে এক বচন বানাতে হবে কি বহু বচন বানাতে হবে, এখানে বহু বচন আছে এক বচন আছে। তোমার যেটা মনে হবে যে এটা বহু বচন সেটাকে তোমার এক বচন বানাতে হবে এবং এক বচনকে বহু বচন বানাতে হবে। এখানে দেখো যে কালেমা লেখছে, কালেমা অর্থাৎ শব্দ, এবং আদাদুল মুবদাল এটা হলো পরিবর্তিত বচন। এখানে বলে নাই যে আমাদের বহু বচন বানাও বা এক বচন বানাও, এখানে যে কোনো একটা হতে পারে। তাহলে বুকাতুনের, বুকাতুন হলো এক বচন, এটা বহু বচন হলো আল বুকাতুন। আর সলিবি উনা অর্থাৎ ক্রুসেডার রা, এই যে রা দেখো, তাহলে এখানে এটা হলো বহু বচন, এটা এক বচন বানাইছে। তারপরে আইডি এর হাতসমূহ, এটা বহু বচন, ইয়াদুন হাত। এভাবে তোমরা এগুলা মুখস্থ করে রেখে দিও আপাতত। তারপরে যদি আসি যে এইবার বলছে দেখো এক উজকুর জাম্মান বহু বচন বানাও মিন মুফরাদ এক বচন থেকে। আসিমাতুন এটা এক বচন, হাস আওয়া আসিম বহু বচন, আল মাসজিদুল এক বচন, মাসাজিদ বহু বচন, মাদিনা এক বচন, মুদনুন মুদুনুন বহু বচন, সারিয়া এক বচন, সারাই বহু বচন। আর এটা হলো যে লিঙ্গ পরিবর্তন করা। এখানে আছে যে আজিজা, এটা হলো আজিজাতুন, এটা হলো তা যুক্ত যে এগুলো আছে যে লাস্টে দেখো তা যুক্ত আছে, এটা হলো স্ত্রীবাচক শব্দ, এবং এটাকে যদি আমি পুরুষবাচক শব্দে বানাই তাহলে তাটা বাদ দিলে এটা হয়ে যাবে। তারপরে আল ওলা, এটা ওলা হলো স্ত্রীবাচক এবং এটা হলো আল আউয়াল, এটা হলো পুরুষবাচক। এহতাল্লা এটা হলো পুরুষবাচক, এহতাল্লাত এই দেখো তা যুক্ত করছে মানে এটা হলো মুয়ান্নাস অর্থাৎ স্ত্রীবাচক, এই তাল্লা হলো তোমাদের পুরুষবাচক। তারপরে মুকাদ্দাসাতুন, এই তাটা বাদ দিলেই হয়ে যাবে। তারপরে সালিসুন, এবং এটা হলো সালিসুন হলো পুরুষবাচক শব্দ, সালিসাতুন তাটা লাগাই দিছে জন্য মুয়ান্নাস হয়েছে। আল কাদিমাতুন এটা হলো এই যে তা আছে জন্য এটা হলো মুয়ান্নাস এবং তা বাদ দিলে হয় মুজাক্কার। আশা করি তোমরা এগুলা বুঝতে পারছো। যদি কোনো জায়গায় সমস্যা হয় আমাকে তুমি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি, আশা করি কোনো সমস্যা হয়নি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।